আমরা চলে এসেছি গল্ফগ্রিন শারদ উৎসব কমিটিতে। গল্ফগ্রিন শারদ উৎসব কমিটির এটা 44তম বর্ষ, আর এবছরের থিম ভোর। মন প্রতিটা কোনায় মহালয়ের ভোরের সাথে বাঙালিদের যে আবেগ তা জড়িয়ে রয়েছে। আমরা প্রথমে raatdin banglaর তরফ থেকে শারদ সম্মান 2025 সেরা সেরার পুরস্কার তুলে দেবো এই পুজো কমিটির যিনি সভাপতি রয়েছেন তপনদার হাতে। তারপর কথা বলবো তপনদার থেকে এবং শুনবো।
আমার সঙ্গে আমাদের থিম মেকার রয়েছে, আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রয়েছে, আমরা সবাই মিলেই একসঙ্গে, আমাদের মহিলা সদস্যরা রয়েছেন, সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে মহাসপ্তমীর বিকেলে আমরা গ্রহণ করছি। অনেক অনেক ধন্যবাদ রাত দিনকে, রাত দিন আমাদের উৎসাহিত করবার জন্য।
আমরা এখানে কথা বলে নেব থিম মেকার যিনি রয়েছেন, এই ভোর যে থিম, এই পুজো কমিটির কে এত সুন্দর করে পুজো মণ্ডপকে সাজিয়ে তোলার পেছনে যার হাত রয়েছে, আমরা তার সাথে কথা বলে নেব, তার থেকেই শুনবো।
নমস্কার, আমি সুশোভন রায়, গল্ফগ্রিন শারদোৎসব কমিটির এবছরের থিম শিল্পী। তো পুরো বিষয়টাকে না একটু নস্টালজিয়া হিসাবে ধরেছি, যেহেতু এটা মানে আমার নিজের প্রথম কাজ দুর্গাপুজো, আর এই ভোর থেকে তো বাঙালির আবেগটা শুরু হয় দুর্গাপুজোকে নিয়ে, মানে মাতামাতির। তো সেই কারণেই ভোরটাকে চুজ করা। প্রথম দুর্গাপুজো আমারও আবেগ তৈরি হয়েছিল ছোটবেলায় এই ভোর থেকেই, এই কারণেই ভোরটাকে সাবজেক্টটাকে সিলেক্ট করা এবং একটু ডিটেলসে দেখিয়েছি অ্যাকচুয়ালি যা যা হতো একটা সময়। এখন তো ভোর 4টের সময় উঠে মহালয়া দেখার মানুষ খুব কমে গেছে, খুব কম। তো একটা সময় আমরাও দেখতাম ভোর 4টের সময় উঠে, তো সেই আবেগটাকে তুলে এনেই পুরোনো কিছু কাজ দেখিয়েছি, পুরোনো নস্টালজিয়া নিয়ে একটু কাজ করেছি। এই কারণেই প্রত্যেকটা সময়কে দেওয়া রয়েছে।
কারণ এখন এত আমরা ফাস্ট হয়ে গেছি তো জীবনে, এখন সত্যি কথা বলতে কারোর অনেকের হাতেই সময় নেই ভোর 4টের সময় উঠে মহালয়াটা শোনে। ওই বাঙালির আবেগ তো সমান আছে, মানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শুনবে এটা ঠিক, কিন্তু ভোর 4টের সময় উঠে কজন শোনে? মানে ওই 8টার সময় উঠে ইউটিউবেও তো খুঁজলে পাওয়া যায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, কিন্তু যে আবেগটা ভোর 4টে তৈরি হয়েছিল হতো, সেটা তো সকাল 8টায় উঠে পাওয়া যাবে না। এই কারণেই প্রত্যেকটা সময় ধরে ধরে আমি কাজটা করি যে কোন সময় কোনটার আবেগ, কোনটার তাৎপর্য বেশি ছিল, সেইভাবেই কাজটা করা।
আমরা পুজো কমিটির মহিলা সদস্যরাও রয়েছে, আমি তাদের সঙ্গে একটু কথা বলতে চাইবো, তাদের থেকে শুনবো।
আচ্ছা, এবছর আমাদের প্রথমে চতুর্থীর দিন ওপেনিং করে গেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তারপরে আমাদের বাঙুর হসপিটালের টোটাল ডাক্তারদের টিম এবং স্বাস্থ্যকর্মী মিলে গান, নাচ, নাটকের একটা প্রোগ্রাম হয়েছে, প্লাস পাড়ার নাচ গানের একটা প্রোগ্রাম হয়েছে। আজকে মহাসপ্তমী, আজকে পাড়ার ছেলেমেয়েরা নাচের প্রোগ্রাম করছে। তারপর আমাদের প্লেব্যাক সিঙ্গারের অনুষ্ঠান আছে। ঢাকের লড়াইটা নবমীর দিন দুপুরে হয়, অনুষ্ঠিত হয়, খুবই ভালো। হ্যাঁ, এবার বোধহয় 8 জন পার্টিসিপেট করছে, 8 জন পার্টিসিপেট করছে।
Three cheers for Golfgreen Sharadotsav Committee. Three cheers for Golfgreen Sharadotsav Committee. Three cheers for Golfgreen Sharadotsav Committee. Three cheers for Raatdin.